আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হচ্ছে coconut oil bd খুঁজে থাকেন আপনাদের শরীরে ইউজ করানোর জন্য অথবা খাওয়ার জন্য অথবা চুলে ইউজ করানোর জন্য, এবং বর্তমানে কিন্তু অনেক বেবিদেরকেও কিন্তু আমরা নারকেল তেলটা ইউজ করতেছি, ডক্টর পরামর্শ দিচ্ছে। তো কিন্তু প্রবলেম যেটা হচ্ছে কি ভাই, সেটি হচ্ছে মার্কেটে আপনি যে অয়েলটি পাবেন ম্যাক্সিমাম অয়েলে আপনার কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, তো যেটার জন্য আপনার উপকারের বদলে ক্ষতিটা বেশি হবে। তো coconut oil bd কিন্তু সবসময় চেষ্টা করতেছে আপনাদেরকে 100% প্রোডাক্ট দেওয়ার জন্য, অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য, যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটি কাস্টমারকে আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের কাছে কিন্তু কোকোনাট অয়েলের পাশাপাশি অনেক অয়েল পেয়ে যাবেন, সেটি হচ্ছে অলিভ অয়েল, অলিভ অয়েল অথবা জয়তুন অয়েল, যে যেটা চেনেন না কেন, অলিভ অয়েল অথবা জয়তুন অয়েল, এটা কিন্তু খুবই উপকারী। তারপর রয়েছে হচ্ছে আপনার কালো জিরা অয়েল, এটাও কিন্তু খুবই উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মধু এবং কালো জিরা মৃত্যু বাদে সকল রোগের মহা ঔষধ এই কালো জিরা। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে নিমের তেল, নিমের তেল কিন্তু খুবই উপকারী, এটাও পেয়ে যাবেন। আর এটা রয়েছে ক্যাস্টর অয়েল, ক্যাস্টর অয়েল অথবা ভেন্নার অয়েল, এটা কিন্তু চুলের জন্য খুবই উপকার করে, খুব খুব উপকার করে। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না যে ভেন্নার তেল অথবা ক্যাস্টর তেল, হ্যাঁ, বা ক্যাস্টর অয়েল, এইটা লিখে সার্চ করলে আপনারা গুগলে অথবা ইউটিউবে প্রচুর পরিমাণে তথ্য পেয়ে যাবেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো হচ্ছে আজকেই চলে যাবে। এই দেখেন কিছু হচ্ছে প্যাকেজিং করা হয়েছে, আর বাকিগুলো প্যাকেজিং চলতেছে, এখনো অনেক অর্ডার রয়েছে যেগুলো হচ্ছে আমরা পাঠিয়ে দিব। ও আচ্ছা, এখানে অনেকে বলতে পারেন যে ভাই এখানে বিভিন্ন রকম বয়াম কেন বা বোতল কেন, এটা হচ্ছে প্যাকেজ। হ্যাঁ, আপনারা যার যতটুকু নেবেন, যারা 500 মিলি নেবেন বা হাফ লিটার করে যারা নেবেন তাদেরকে হচ্ছে এভাবে দেওয়া হবে। দেখেন স্বচ্ছ, দেখেন কতটা স্বচ্ছ, ঠিক আছে। আর যারা কাচের বয়ামে নেবেন তাদেরকে কিন্তু এরকম চমৎকার ককশিটে দেওয়া হবে। এই যে একজনেই কিন্তু এই 5টি কাচের বয়াম নিচ্ছে, একজনেই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ যারা প্লাস্টিক নিতে চাচ্ছেন তারা হচ্ছে এভাবে পাবেন। তো যারা হচ্ছে এই অয়েলগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর হচ্ছে এটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আপনি নিয়েছেন, ভালো লাগতেছে না বা কোনো কারণে আপনার পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। তো খুব দ্রুত অর্ডার করে ফেলেন।